আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। Definitely Ifti always good. So suddenly live করতে আসলাম কারণ দেখেন আমাদের মাদারীপুরে যে এরকম একটা হরিবল সিচুয়েশন ঘটে গেছে। একটা মানুষ না, দুটা মানুষ মানে মসজিদের ভিতরে যে হচ্ছে মানে একটু বাঁচার জন্য মসজিদের ভিতরে গেছে তারা, জানে একটু বাঁচতে পারে তারা, কিন্তু শেষ রক্ষা তাদের হলো না। মসজিদের ভিতরে যেও তাদেরকে হচ্ছে মেরে ফেলা হয়েছে। সো কি একটা সেন্সিটিভ ইস্যুর ভিতরে আমরা পড়ে যাচ্ছি, কি একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের ভিতরে আমরা পড়ে গেছি, যেটা প্রকাশ করার ভাষা আমার নাই, অ্যাবিলিটি আমার নাই, কোনো কিছুই আমার নাই। দেখেন পবিত্র রমজান মাস চলতেছে, টু বি অনেস্ট আমি নিজেও রোজা রেখেছি। সো এই রোজার মাসে, পবিত্র মাসেও একের পর এক হরিবল ঘটনা ঘটতেছে, একের পর এক গিলটি সিচুয়েশন ফেস করতেছি আমরা। এটা বলা যেতে পারে মানে কিয়ামত চলে আসতেছে, রিসেন্ট চলে আসবে, তাছাড়া কিছুই না। দেখেন মাদারীপুরের ঘটনা কিন্তু পুরো বাংলাদেশ, মানে পুরো বাংলাদেশ ব্যথিত হয়েছে, মানে কি একটা শোক। তারা মানুষ কেমন না যে আমি আপনার সাথে আমার সাথে ঝগড়া লাগতে পারে। টু বি অনেস্ট, টাকা পয়সা নিয়ে, জায়গা জমি নিয়ে যে কোনো একটা আনইথিক্যাল সিস্টেমের মাধ্যমে ঝগড়া লাগতে পারে। তার মানে কি ঝগড়া লাগছে বলেই কি আপনাকে আমি মেরে ফেলবো বা আপনি আমাকে মেরে ফেলবেন? এতটা খারাপ সিচুয়েশনের ভিতরে কারোর এক্সপ্লোর করা কি ঠিক? কখনোই ঠিক না। সো সবকিছু হচ্ছে কি ডিসিপ্লিনের ভিতর রাখতে হবে। আপনি মনে করেন আপনার জীবনের খারাপ সিচুয়েশন ফেস করতেছেন, অন্যজনের উপরে চাপিয়ে দিবেন, এরকম না। আপনি আপনার মতো করে সবকিছু চিন্তা করেন, নেগেটিভ থিঙ্কিং না করে পজিটিভ থিঙ্কিং করেন। আর যেহেতু রোজার মাস, তাই না, বেশি কথা বললে এমনি গলা শুকায় যায়। আর আজকে একটু বেশি খারাপ লাগতেছে, টু বি অনেস্ট আজকে একটু বেশি খারাপ লাগতেছে। আচ্ছা, আমি তো এখন লাইভ করি না, কারণ হচ্ছে ওরকম সময় পাই না, ব্যাংকে যেতে হয়, বাসায় থাকতে হয়, রোজার মাস চলতেছে। অনেক অনেক হচ্ছে কি জীবনে বড় না হইলে বোঝা যায় না। যখন হচ্ছে কি একটু ছোট ছিলাম, পরিবারের অনেক কিছু বুঝতাম না, কোনটা ভালো কোনটা খারাপ। And at the same time মানুষের হচ্ছে কি বয়সের সাথে অনেক কিছু ডিজার্ভ মানে ভেরিফাই করে, বয়সের সাথে অনেক কিছু উঠানামা করে, যে কোনো জিনিস হতে পারে। সো আমি যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা রমজানের পবিত্রতা বজায় রাখেন অ্যান্ড সবসময় ভালো কিছু করেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, সমাজের জন্য কিছু করেন। এমন কোনো কিছু করেন না যেন আল্লাহ বেরাস হয়ে যায়। সো জীবনে চলার পথে অনেক কিছু হবে, চলার পথে ভালো খারাপ অনেক কিছু হবে, কিন্তু এটা মিলিয়েই হচ্ছে আমাদের জীবন, তাই না? সবকিছু মিলিয়ে আমাদের জীবন। আচ্ছা, আমি আমার একটা পার্সোনাল জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষ আমাকে মনে করে যে মনে করে তুমি সবসময় হাসি খুশি থাকো, তোমার কি ইমোশনাল নাই, তোমার কি ইমোশন নাই, তোমার কি ফিল হয় না, তোমার কি ব্যাড টাইম নাই? তো তাদের উদ্দেশ্য করে আমি এই কথাটা বলি, এই মেসেজটা দিতে চাই যে আমার হচ্ছে কি, আমি আমার যত খারাপ সময় থাকুক ভালো সময় থাকুক, আমি হচ্ছে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, টু বি অনেস্ট। অ্যান্ড আসসালামু আলাইকুম my dear সভাপতি ভাই, thank you so much.
আচ্ছা, সবসময় হাসি খুশি থাকবেন, ভালো কিছু চিন্তা ভাবনা করবেন, দেখবেন জীবন সুন্দর। কখনোই অন্যের ক্ষতি করতে চাইবেন না, তাইলে নিজেই সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে না। আমি দেখছি, আচ্ছা, আমি কিন্তু লাইভ করতে আসলে আগের মতো এখন কিন্তু সময় যায় না। অ্যান্ড ভাইজান, হেই ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন? আর দেখেন ভাই, আমাদের মাদারীপুরে যে একটা হরিবল সিচুয়েশন ঘটে গেছে, তো ওই বিষয়ে কথা বলতে গেলে শেষ হবে না। যে মানুষ হচ্ছে মসজিদের ভিতরে ঢুকেও শান্তি নাই, মেরে ফেললো। ভাই বিশ্বাস করেন, আমার না প্রচুর ভয় লাগে ইদানিং, মানুষের সাথে কথা বলতে ভয় লাগে যে বলবো একটা, হয়ে যাবে আরেকটা। আর আমিও তো সাধারণ একটা ছেলে, তো ডেফিনেটলি হচ্ছে কি সবকিছু হচ্ছে একটু এক্সপ্লোর করতে হয়, একটু এক্সপ্লোর না করলে হয় না, বুঝে শুনে সবকিছু থিঙ্কিং করতে হয়। ডেফিনেটলি ভালো কিছু করার ইচ্ছা আছে। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পর কোনো লাইভ ভিডিওতে। Take care yourself, always myself important. Bye bye, tata.